ছেড়ে এই সবুজ শ্যামল বাংলাদেশে তোমার আমার একশো একতম বিবি বানাইলাম যাও বা অপেক্ষা করো তুমি বংশ বিস্তার হবে হুজুর বাংলাদেশে আইসা তো সেলিব্রিটি হয়ে গেলাম কাছে তো কাঁচা বাদাম হিরো আলম ফেল নেটে ঢুকলেই খালি আমগো ছবি কও কি তাইলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার কি রে রাত সবাই তো ফাঁকা ফাঁকা লাগতাছে কে সেনাপতি কও ও আর 15 কিনতে গেছে লগে একটা গোপ্রো ক্যামেরা ও ব্লগিং শুরু করব আর মন্ত্রী কও মন্ত্রী তো বিয়া করতে গেছে কাপল ব্লগ শুরু করব পরে বুই দেবে বিয়ে বিয়া করতে কইও আর না আগে প্রিন্স লাগাইতে কইও ভালো মার্কেট পাই ও

এলাকায় নতুন নাকি আসো পরিচিত হই আমি ধরা সাপ মাইন সামারা তেমন কিছু কয় না খুব নিশ্চিন্তে জীবন কাটাইতাছি যাই হিরা লাগছে একটা ব্যাং ধরি গে রে ও কি কয়ে গেল হজুর ধরা সাপ কেউ মারতে চায় না ও বলা প্রাণী তো মাফ করে দেয় ওই বু একটা পাইছি বাইসা থাক তইলে ধোরা সাপ হ্যাঁ মানে মানে কিছুই না আমাদের প্লাস্টিক সার্জারি করতে যাও এটা তো খরম মিস্ত্রি ডাইকে নিয়ে

কস কসা পুরস্কার নিয়ে সিম্পল ভাই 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 আমার একটা আইফোন কিনতে ভাই ভাই আর একটা ধরা সাত ধরে নিয়ে এমন ভাবে রিকোয়েস্ট করতেছো মন হইতাছে রাসেল ভাইপার ধরবার গো ভাই ওই সাপ হল নাইক উত্তরবাগা নাম হয়েছে ধুরা সাপ আবার ফোস ফোস করে চুপ ভাই বাইকটা একদম না আমার বাড়িতে ভাই ছোট ছোট দুটো বাচ্চা ভাই আরে ধুরা সাপের কামড়ে কি ছয় না হাসানি হ্যাঁ হাসা তাহলে মই আপনি আটা কামড় খান এই জানাও খাইলাম উচ ঠিক আছে ভাই এবার রঙ করেন হ্যাঁ আগে ভালো করে মুছছলো ময়লা টলা থাকতে পারে ভালো করে ঘসো বিসমিল্লাহ ইয়ে

ধুড়া সাপ বানিয়ে দাও কে কাম হয়েছে এটা তো ধুরার কে রাজানীর রং কইরা ধরা সাপ বানিয়ে দিছে খাতাম বাই বাই টাটা গুড বাই গয়া